ভিডিও দেখতে পারবে। তাহলে আমাদের নর্মাল ভিডিওটা কেন দেখবে? তার কাছে অপশন তো আছে।
অবশ্যই ভাইয়া।
আমার কাছে যদি অপশন থাকতো, ধরো এই রুমটা এক হাজার টাকায় পাওয়া যায়, তাহলে আমার কাছে এক হাজার টাকা দিয়ে হচ্ছে ভালো রুম পাওয়া যায়, তখন কি আমি এটা থাকবো না ওইটাতে থাকবো?
অবশ্যই।
নিশ্চয়ই ওইটাতে।
ওইটাতে থাকবে।
এক হাজার টাকা দিয়ে এর চেয়ে খারাপ রুম পাওয়া যায়, তো আমি কি ওইটাতে থাকবো না এটাতে থাকবো?
এটাতে থাকবে ভাইয়া।
এটাতে থাকবো।
হ্যাঁ।
তাহলে ইন্টারনেটের এমবি দিয়ে Thoughts of Billal video দেখা যায়, মুমতাজ ভাইয়ের ভিডিও দেখা যায়, হ্যাঁ, এখন আরেক ভাইয়ের ভিডিও দেখা যায়। তো আমার ভিডিওটা যখন ভালো হবে না তখন মুমতাজ ভাইয়েরটা দেখবো,
অবশ্যই ভাইয়া।
মুমতাজ ভাইয়েরটা ভালো না হলে আপনারটা দেখবো, আপনারটা ভালো না হলে ওনারটা দেখবো, তাই না?
হুম। জি ভাইয়া।
এটা তো এমবি দেখলে যারটাই দেখবে এমবি যাবে, সময় নিতে খরচ হচ্ছে, তাই না?
হ্যাঁ।
তো তার যেটা ভালো লাগবে সেইটা সে দেখবে। এখন আপনার কাছে দশ টাকা দিয়ে আপনি চিপস কিনে খেতে পারবেন, আবার দশ টাকা দিয়ে কিন্তু আপনি এই যে ফুলটা নিয়ে আসছেন এটা পাইতেন না, তাহলে এটার অনেক টাকা। কিন্তু দশ টাকা দিয়ে যদি চিপস পাওয়া যায়, আবার দশ টাকা দিয়ে যদি চিপস ছাড়া চানাচুর পাওয়া যায়, আর অনেক অনেক কিছু মিলায় পাওয়া যায়, আপনি তো অনেকগুলোই পাবেন।
হুম, ভাইয়া অবশ্যই।
এক টাকা দিয়ে যে জিনিসটা পাইতেছেন, এক টাকা দিয়ে যদি এরকম দশটা জিনিস পান, আপনি তো দশটা জিনিস নেবেন।
হুম, ভাইয়া অবশ্যই।
পয়েন্টটা বুঝতে পারতেছেন?
হুম।
মানে সোশ্যাল মিডিয়াতে সে পড়াশোনা নাও করতে পারে, সে ভালো ভিডিও বানাইতে পারে না, ভালো কথা বলতে পারে না, কিন্তু সে যার ভিডিও দেখবে সে অনেক ভালো কথা বলে, ভালো ভিডিও বানায়।
হুম।
তো আমরা যখন মানে কাস্টমার, তখন এক নম্বর প্রোডাক্টটা খুঁজি, ভালো জিনিসটা খুঁজি, কিন্তু আমাকে যদি বানাইতে দেন পারবো?
হুম।
তাহলে যারা আমাদের ভিডিও দেখে তারা তাদের যেটা ভালো লাগে সেইটা কিন্তু দেখবে।
জি ভাইয়া।
ওইরকম যে তারা বানাইতে পারবে এমন না, ওরা তো প্রতিযোগিতা করতেছে না। যখন আমি মানুষের ভিডিও দেখতেছি, আপনার ভালো ভিডিও দেখতেছি আমি, ও ভালো ভিডিও বানাইছে ওটা দেখতেছি, ভালো লাগতেছে, মানে ভালো লাগতেছে দেখতেছি, ভালো লাগতেছে না দেখতেছি না।
দেখতেছি না। হুম।
হাতে একটা রিমোট, মানে ওই যে আঙুলটা দিয়ে যে এইভাবে মোবাইলে স্ক্রল করি, ঠিক আছে, এই যে এটা ধরেন ভালো লাগলো না আমি চেঞ্জ করলাম, রিমোটে তো চাপ দিলে ওই চ্যানেল নাম্বারটা ভাসে, তারপরে চেঞ্জ হয়।
হুম। অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ।
এটা আমার মন চোখে চোখ দেখতে চাইতেছে না চেঞ্জ, মানে একটু সময় লাগতেছে না, মানে ব্যাটারি শেষ হবে না, এবং এই রিমোট নিয়ে কারাকারি নাই।
জি ভাইয়া।
আমার মোবাইল আমি সারাদিন যেমন যেটা মন সেটা দেখতেছি, তাই না? কিন্তু যদি বাসার একটা টিভি হইতো তাহলে এই এটা ভালো লাগতেছে না, এটা দেখবো, আটকাইতো, বাধা দিত, একটু সময় লাগতো, তাই না?
জি ভাইয়া। জি।
অ্যাডভার্টাইজ অন্য কিছু দেখবে। তাহলে ভালো কন্টেন্ট বানাইতে হবে, ভালো কন্টেন্ট বানায় মানুষের মন জয় করতে হবে। ভালো ভালো কন্টেন্ট বলতে কি?
অবশ্যই।
এই এখন প্রশ্ন দাঁড়াতে পারে, অনেকে কিন্তু অশ্লীল ভিডিও বানায় বা অনেকে তো অসামাজিক ভিডিও বানায়, অনেকে খারাপ কন্টেন্ট বানায়, ওগুলো তো মানুষ দেখে, তাই তো?
হুম ভাইয়া। হুম। হ্যাঁ ভাইয়া।
তাহলে ভালো কন্টেন্ট বলতে একটা হচ্ছে আপনি কাদের জন্য কন্টেন্ট বানাইতেছেন, তারা কি ধরনের কন্টেন্ট পছন্দ করে, তাই না?
জি ভাইয়া।
ওইটা চিন্তা করে ভিডিও বানাইতে হবে। ওই মানুষগুলো কোন ভিডিওটা দেখলে খুশি হবে, আপনি কাদেরকে উদ্দেশ্য করে ভিডিও বানাইতেছেন, পয়েন্টটা বুঝতে পারছেন?
জি জি।
আপনি একটা মানে খুব সিরিয়াস একটা টপিকস নিয়ে, বিষয় নিয়ে একটা ধারণা শেয়ার করলেন, যে সমসাময়িক কোনো বিষয় নিয়ে তুলে দিলেন। সো দশ বছরের একটা বাচ্চা তো তার মাথার উপর দিয়ে যাবে, ওটাকে আদর্শে বুঝবে?
না ভাইয়া, কখনো বুঝবো না।
আচ্ছা, এখন এই এই দশ বছরের বয়সী বাচ্চাদের জন্য শিক্ষামূলক ভিডিও আছে। এখন ওই ভিডিও যে বানাইতেছে ওর গার্ডিয়ান বলবে এটা দেখ, এটা থেকে কিছু শিখ।
ঠিক হুম।
তো এক এক এইজের মানুষদের, এখন যার বয়স ষাট, যার বয়স পঞ্চাশ, সে কোন ধরনের ভিডিও দেখে আপনার বুঝতে হবে।
জি।
তার তার যদি মনে হয় যে না, সে সামাজিক ভিডিও দেখে, সে শিক্ষামূলক ভিডিও দেখে, বা সে মানবিক কাজ করলে এরকম ভালো ভালো কাজ দেখে ভিডিওতে, তাহলে তার জন্য যখন ভিডিও বানাবেন ওই ক্যাটাগরির ভিডিও বানাইতে হবে। আপনি কাদেরকে ফোকাস করে, আপনার অডিয়েন্স কারা আপনাকে জানতে হবে। আপনার ভিউ হয়েছে পাঁচশো, এক হাজার, কারণ আপনি জানেনই না যে এই ভিডিওটা কাদের জন্য বানাইছিলেন। পয়েন্টটা বুঝতে পারতেছেন?
বুঝতে পারছি ভাইয়া।
ইয়াং জেনারেশন, আমাদের জেনারেশনের ছেলেমেয়েরা কী ধরনের ভিডিও ফোনে দেখে আপনি এটা জানতে হবে। কিভাবে জানবেন? আপনার ফোন বন্ধু যদি পাঁচ মিনিট ফোন চালায়, আপনি ওর ফোন স্ক্রিনে তাকাইতে হবে না, আপনি বুঝবেন যে ও কোন ধরনের ভিডিও দেখে। আর আপনার কাছে কোন ধরনের ভিডিও আইতেছে, তার মানে আপনার পরিচিত লোকের এই ধরনের ভিডিও দেখতেছে।
জি।
তো ওইটার উপর বেস করে ভিডিও বানানো যায়। ভিডিওতে মৌলিকতা থাকতে হবে। আপনার কথা বলার স্টাইল কারোর সাথে ম্যাচ করবে না। হয়তো আপনি আঞ্চলিক ভাষাটা বলতেছেন, কিন্তু আপনার বলার মধ্যে আপনি হয় যেখানে থেমে যাচ্ছেন, বেজে যাচ্ছেন, ও ওখানে বাজতেছে না।
একটু আসবে।
আপনি যেখানে ভোকালটা খুব হাই দিতেছেন, সে ওখানে হাই দিতেছে না, স্কেলটা ডাউন করতেছে। তো এগুলো আস্তে আস্তে কাজ করে চর্চার ব্যাপার, যে আমি আজকের কাজটা যেন এতটাই ভালো করি যেন গতকালের চেয়ে ভালো হয়। এখন গতকালের ভিডিও মিলিয়ন হয়েছে, আজকেরটা নাও হতে পারে, কিন্তু গতকালের কাজটার চেয়ে আজকের কাজটা যে ভালো হয়েছে, এটা আপনি যখন নিজের মন বলবে না আজকের কাজ ভালো ছিল, তখন বুঝবেন আগামীর কাজটা ওই যে গতকালের যে কাজটা ছিল তার চেয়ে কয়েক গুণ বেশি ভালো হবে।
না হতে ভালো।
সবসময় নিজের সেরাটা দিতে হবে।
অবশ্যই।
চব্বিশ ঘন্টার সময় জীবনের চব্বিশ ঘন্টা তার ভিডিও দেখাবেন না, হয়তো চব্বিশ সেকেন্ড বা এক মিনিট দুই মিনিট ভিডিও দিবেন।
সর্বোচ্চ।
তাহলে আপনার জীবন থেকে চব্বিশটা সেকেন্ড এতটা দামি করে দেন যে সবার কাছে ওই চব্বিশ সেকেন্ডের মূল্যটা থাকে। এটা হচ্ছে পরামর্শ, শুধু আপনার জন্য না, যেহেতু এটা ক্যামেরা বন্দি সবার উদ্দেশ্যেই বলা, মানে যারা কন্টেন্ট বানায় বেসিক্যালি, যে আপনার এক মিনিট এটা যদি এক লক্ষ মানুষ দেখে, এক লক্ষ মিনিট, সেটা ভাগ করলে কয়েক দিনে গিয়ে দাঁড়াবে।
বুঝতে পারছি।
তো আপনার এক সেকেন্ডের অনেক দাম। এই একটা সেকেন্ড যখন এক লাখ মানুষ দেবে তখন এক লাখ সেকেন্ড, এক লাখ মানুষ বাদ দাও, ষাট জন মানুষ যখন দেখবে এক সেকেন্ড তখন ষাট সেকেন্ড, মানে আপনার এক সেকেন্ড ষাট জন ভিউয়ার হয় ষাট সেকেন্ড, মানে এক মিনিট।
জি ভাই।
তো আপনার এক সেকেন্ড যদি মানুষের কাছে এক মিনিট হয় তাহলে ওটা অনেক দামি করে দিতে হবে, ওই সেকেন্ডটার দাম আছে। এটার মূল্য যেদিন থেকে বুঝবেন কন্টেন্টের ভিউজ, কন্টেন্ট মানুষের কাছে রিচ করবে এবং ওইটা নিজের সেরাটাই দিতে হবে।
জি, বুঝতে ধন্যবাদ ভাই।
আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন। চলেন বাইরে যাই চা খেয়ে।